এমনিতেই কাকু কাকুতেই কাল রাত্রে ধোঁয়া বেরিয়ে গেছে। পিসি ঘুমায়নি, সাড়ে চারটা অব্দি আলো জ্বলছে বাড়িতে, সাড়ে চারটা। আমার তো স্পাই আছে চারদিকে, আর ভাইপো তো একবারে হাওয়া হয়ে গেছে। শুধু কাকুর ভয়েস, এত ফোন করেছে মমতা ব্যানার্জি আর ভাইপো কাকুর সঙ্গে, সব খেলা শেষ, শুধু সময়ের অপেক্ষা। গোটা ব্যানার্জি বংশ চোরের বংশ, স্বগোষ্ঠী ভিতরে যাবে। আর সেদিন পশ্চিম বাংলায় আরেকটা অকাল দেওয়ালি হবে। প্রস্তুত তো? এই বাহাদুরদেরকে একদম যা করার করতে হবে। অনেক অত্যাচার করেছে, অনেক মেরেছে আপনাদেরকে। একুশের ভোটের পরে এক লক্ষ হিন্দুকে বাড়ি ছাড়া করেছে, বারো হাজার বাড়ি ভেঙেছে, তিনশো মহিলার উচ্চত নিয়েছে। মগরাহাটের বিজেপি প্রার্থী মানস সাহা সহ সাতান্ন জনকে খুন করেছে। ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, হিসাব হবে, হিসাব হবে, হুঁশিয়ার তৃণমূল। বুথকে শক্তিশালী করবেন তো? যেখানে পারবেন না আন্ডারগ্রাউন্ড চালান। উত্তর বিল ঠিক আছে, চমকাইতলা ঠিক আছে, কোথায় সমস্যা আছে? কোথায় সমস্যা আছে দাদুদা? কোথায় সমস্যা আছে? হ্যাঁ, চমকাইতলা মার্চের প্রথম সপ্তাহে মিটিং আমার। আরে ও শ্রীনগরেও বাহাদুরি করছিল, ঝাঁপ গুছিয়ে দিয়েছে। এখানে সুদীপ তুষারীরা এসছে, ঝাঁপ গুছিয়ে গেছে। ও দাদাগিরি চলবে না। দেশের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী, না খাউঙ্গা না খানে দুঙ্গা, সব চোর জেল যাবে, সব গুন্ডা ভিতরে যাবে। আর এবারের নির্বাচন অন্যরকম নির্বাচন হবে, ভাইপোর এসপিরা থাকবে না, নিশ্চিন্ত থাকবে না। তলে তলে সাজিয়ে নিন। আগামী কটা দিন হলদি চাল আমন্ত্রণ পত্র বিতরণ করবেন। আমার কুর্মী সমাজ আপনাদেরকে মন্ডল কমিশন ওবিসি দিয়েছিল, আপনাদের দাবি থাকতেই পারে, আপনার সামাজিক আন্দোলন নিয়ে আমার কোনো বক্তব্য নেই, আপনি আপনার অধিকারের নিয়ে লড়াই করুন, কোনো সমস্যা নেই। তা আপনাকে ওবিসি দিয়েছিল, সেটাও মমতা ব্যানার্জি কেড়ে নিয়েছে। হিন্দু ওবিসিদের কোনো অস্তিত্ব নেই বাংলায়। মাহেশ্বরা এখনো পর্যন্ত তার মর্যাদা পেল না। আমার এসটি সমাজ পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য একলব্য স্কুল রেসিডেন্সিয়াল স্কুল চালু করতে দেয়নি। পঁচাত্তরটা পুরনো যারা এসটি কমিউনিটি তাদের উন্নয়নে মোদিজি স্কিম একমাত্র রাজ্যে চালু করতে দেয়নি, এই একমাত্র রাজ্যে। আর আপনাদেরকে আমরা কোথায় দেখেছি? নরেন্দ্র মোদী দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করেছে। এবারে তিনটে রাজ্যে বিজেপির সরকার, তার মধ্যে ছত্তিশগড়ে আমরা বিষ্ণুদেব সাই আদিবাসী নেতাকে মুখ্যমন্ত্রী করেছি। আমার সংখ্যালঘু ভাইরা, মমতা ব্যানার্জি আপনাদের তেজপাতা বলে মনে করে, মানে তরকারিতে লাগবে কিন্তু খাওয়া যাবে না, ভোটে লাগবে খাওয়া যাবে না। তাই ছোট আঙারিয়া দিবসে হায়দার মন্ডলের জন্য, মুক্তার খাঁ রবিয়াল ভাঙির জন্য কোন মমতা ব্যানার্জির ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে সমবেদনা পাবেন না। দু হাজার একুশে আসার পরে রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলাগুলোকে পুড়িয়ে মেরেছে ছোট আঙারিয়ার মতো। মমতা ব্যানার্জি গেছে পরে, আমি গেছি আগে, পঞ্চান্ন জন বিজেপির এমএলএ কে নিয়ে। এই আজকে সকাল, আজকে একটা আমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখবেন, একটা চোর আইএএস অফিসার হরিকৃষ্ণ দ্বিবেদী, তাকে অ্যাডভাইসার করেছে। তার অনেকগুলো বাড়ি কলকাতায়, বালিগঞ্জে চার হাজার স্কোয়ার ফুটের একটা ফ্ল্যাট দিয়ে দিয়েছে রেডি করে, আবার সাত হাজার স্কোয়ার ফুটের আরেকটা বাড়ি দিয়ে দিল মমতা ব্যানার্জিকে চুরিতে সাহায্য করেছে বলে। সেখানে ছিল তিনজন মুসলমান এমএলএ মন্ত্রী, গিয়াসউদ্দিন মোল্লা, আখরুজ্জামান সাহেব আর সাবিনা ইয়াসমিন। তাদের ওখান থেকে ঘাড় ধরে বের করে দিয়েছে। ব্যবহার করে আপনাদের। আর ভোট এলে এনআরসির ভয়, বিজেপির ভয়। বলুন আপনারা, বিজেপি এত পনেরো ষোলো সতেরোটা রাজ্যে ক্ষমতায়, কোন রাজ্যে একটা মুসলমানকে আমরা ঘাড় ধরে বের করে দিয়েছি? একটা নাম বলুন, ক্ষমা চেয়ে নেব। বলুন মুসলমানরা, নরেন্দ্র মোদী তার তেষট্টিটা স্কিম, তার উজালা এক, উজালা দুই গ্যাসের স্কিম, ইজ্জত ঘর শৌচালয়ের স্কিম, প্রধানমন্ত্রী আবাস যোজনার স্কিম, হর ঘর নল সে জল, জল জীবন মিশনের স্কিম, পিএম কিষাণ সম্মান নিধির স্কিম, এত স্কিম, বিনা পয়সায় করোনার ভ্যাকসিনেশন শুধু হিন্দুদের জন্য করেছে, সবার জন্য করেছে। তাই দয়া করে এই চটি পিসির ফাঁদে আর পড়বেন না। এবার এই বাংলায় পরিবর্তন আনা দরকার। হলদি চাল বিতরণ চলবে, আমন্ত্রণ পত্র দেবেন। পাঁচশো বছর পরে স্বপ্ন পূরণ হচ্ছে, তাই তো? ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ রামলালা তিনি তার জন্মস্থানে বিরাজমান হবেন, মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। সনাতনী সংস্কৃতি জাগন, একমাত্র আমাদের জায়গা যাচ্ছে বাংলা। আগে বলতো রাম উত্তরপ্রদেশের ভগবান, এই তৃণমূলের লোক। রামনবমীতে আমরা দেখিয়েছি এক হাজার বড় মিছিল, পঞ্চাশ লক্ষ লোক। গীতা দেখেছেন ব্রিগেডে সকালবেলা ইচ্ছা করে টেটের পরীক্ষা ডেট চেঞ্জ করেছে যাতে যেতে না পারেন, আপনারা গাড়ি না পান। এক লাখ তিরিশ হাজার লোক একসঙ্গে গীতা পড়েছে আর জোরে জোরে বলেছে, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষার শপথ নিয়েছে ব্রিগেড।
এই জালি হিন্দু মমতা ব্যানার্জি আর তার পার্টিকে উৎখাত আমরা করবই, করবই, করবই। বাইশ তারিখে ভান্ডারা, মন্দিরগুলো সাফ সুতরা, মন্দিরে আলো জ্বালানো, দুপুরে প্রসাদ, সন্ধ্যাবেলা দীপাবলি, বারোটা উনত্রিশ মিনিটে যখন প্রাণ প্রতিষ্ঠা পাবে, সর্বত্র কাসর ঘন্টা, ঘন্টি, বাজনা, বাদ্য, জয় শ্রীরামের ধ্বনি, মায়েদের শঙ্খ, গোটা জাগরণ করুন, চারিদিকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জোরসে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই কথা থাকলো, শীত পড়েছে, আলুর কাজও চলছে, তাই তো? প্রথম তো বৃষ্টিতে সব চলে গেছে, আমরা বেশি পারিনি। আট আট দশ হাজার কেজি বীজ কিষাণ মোর্চা আমরা দিয়েছি, সবাইকে দিতে পারিনি। স্বাদ আছে সাধ্য নেই, যেটা সরকারের কথা কথা আমি করতে বেরিয়েছিলাম। আমি ভেবেছিলাম মমতা ব্যানার্জির চোখে চামড়া আছে, লজ্জা পেয়ে নিজে কিছু করবে সরকার থেকে, কিছু করেনি। এই সরকারকে সরাতে হবে। রাজি তো সবাই? রাজি তো? আমি তো করে দেখেছি নন্দীগ্রামে, আপনারা মদন রুইদাসকে জিতাতে পারেন। আমরা করে দেখিয়েছি, আমি করে দেখিয়েছি নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন। বাংলাটাকে বদলাতে হবে। বেকারের হাতে কাজ চাই, সবার মাথায় ছাদ চাই, সবার পেটে ভাত চাই, নারী সুরক্ষা চাই। এত মদের দোকান, যুব সমাজ বিপদে। আপনি জানেন এই পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর কত টাকার মদ বেচেছে মমতা ব্যানার্জি? আপনি জানেন অষ্টমীর দিন আমরা নিরামিষ খাই সবাই, ভেজ ডে বলা হয়। ইংরেজরা অষ্টমীর দিন মদের দোকান খুলে রাখতো না। এই প্রথম তেইশ সালে এই জালি হিন্দু মমতা ব্যানার্জি অষ্টমীর দিনও মদের দোকান খুলে রেখেছে। মা, আপনার শাখা পলা, গলার খন্ডি কণ্ঠি, মাথার সিঁদুর, আপনার তুলসী মঞ্চ, আপনার শাক, আপনার গীতা, রামায়ণ, মহাভারত, আপনার বেদ, উপনিষদ, আপনার এগুলো থাকবে তো? এই তোষণবাজ মুখ্যমন্ত্রী থাকলে আর তার চোর ভাইপো থাকলে হ্যাঁ কিনা বলুন, তাড়াতে আপনাদের হবে। আমি আছি, আমি সব ফেলে এই কাজে নেমেছি। ছোট আঙারিয়া দিবসের শপথ হোক আমাদের, আমরা নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করব আর চোর মুক্ত বাংলা আমরা করে বাংলায় সুরক্ষা আর সুশাসন আমরা দেব। এটাই হবে আমাদের একমাত্র অঙ্গীকার। তাই সবাই ভালো থাকুন। ভারত মাতা কি, ভারত মাতা কি। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী। চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা। আর কোর্টে লড়ছি যদি নেতাইতে, আরে আমি প্রথম এসে বডিগুলো পুড়িয়েছি, আপনারা জানেন, কেউ ছিল না।
I C Lalgarh Ashok Basu, additional S P Sukesh Jain, S P Manoj Verma, সব লাশ লোপাট করে দিয়েছিল ওদিকে খলিলুর রহমানরা সব। আমি এসে লাশ কুড়ালাম। আমি এসে দু হাজার এগারোতে তিরিশে জানুয়ারি শহীদ বেদি বানিয়ে দিয়ে গেলাম। বলে নাকি উনাকে ওখানে কেউ যায় না, ঢুকতে দেবো না। এগুলো যারা করছে, পৃথিবীটা গোল, জেনে রাখো। আমি অনেক বড় বড় মাতব্বরকে দেখেছি। আমি শুভেন্দু অধিকারী, সুশান্ত ঘোষকে একশো একুশ দিন আর লক্ষণ শেঠকে একশো একাশি দিন জেলে রাখা লোক আমি। আমি তপন শুকুরকে এক রাতে ধরে চুলের মুঠির ঢুকিয়ে জেলে ঢুকিয়েছিলাম কাঁথিতে। আমি আপনাদের কাছে টেস্টেড এবং ট্রাস্টেড। ও তো যাবে, আর বাকি আছে নাকি কিছু? ওরা আর বাকি আছে কিছু? কাকু আর বাকি আছে কিছু? কিছু বাকি নেই, হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, নমস্কার। ঠান্ডার মধ্যে নড়ছেন না কেউ। আরে বাপরে বাপ, দশ হাজারের বেশি লোক, যেদিকে তাকাচ্ছে শুধু মানুষ। নো প্রণাম, প্রণাম আপনাদের, এত গাড়ি দিতে পারিনি আমরা। প্রণাম প্রণাম, সব নিজেরা এসেছেন। প্রণাম প্রণাম প্রণাম, জোয়ার জোয়ার জোয়ার।